ছয়টা ছেচল্লিশ। এর কি সুন্দর কুয়াশা, সঙ্গে এই আখের রস, একদম পিওর খাঁটি আখের রস, মানে ব্যাপারটা একদম পুরো মাখো মাখো। ঠিক। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো শীতের সকালে আমি এখন যাচ্ছি নানুদের খোলাতে, মানে যে আখ মাড়াই করে রস বানায়, গুড় বানায়, ওইখানে যাচ্ছি। এই যে আমার হাতে বালতি দেখতে পাচ্ছেন, এই বালতি দিয়ে, বালতির মধ্যে এখন আমি রস নিয়ে এবং কিভাবে কি কি আখ মাড়াই করে এগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক, ঠিক আছে। দেখেন শীতের সকাল, এখন অলমোস্ট সকাল কত বাজে, ছয়টা ছেচল্লিশ এরকম হবে। হুম দেখেন কি সুন্দর কুয়াশা, সঙ্গে এই আখের রস, মানে ব্যাপারটা একদম পুরো মাখো মাখো, ঠিক আছে। তো চলেন দেখাই, দেখেন কি কুয়াশা, কি সুন্দর ওয়েদার। ওকে আল্লাহ, দেখেন কি পরিমাণে খেতে আয়। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এভাবে বুঝতে পারবেন। দেখেন এই এই যে ছোট ছোট যে পেঁয়াজের দানাগুলা, এগুলাতে দেখেন কি পরিমাণ পালা জমছে, সঙ্গে আখের রস, ব্যাপারটাই একদম পুরো মাখো মাখো, ঠিক আছে। তো এই দেখেন এই যে এই আখগুলা, হুম এই আখগুলা যে সাইডে আখ কাটতে হচ্ছে দেখেন অনেকে, এগুলো নানুদের। তো ওই যে দূরে মারাই করতেছে, দেখা যায় কিনা যায় না, আমি কাছে যাই আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো এখানে যে ডল্লা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আখের রস থেকে মাড়াই করার পরে এই ডল্লাগুলো এখানে শুকাতে দিয়েছে। এবং এই যে আমি খোলার উপরে চলে আসছি, দেখেন আমি সবাই সবকিছু দেখাই আপনাদেরকে প্রসেসিংটা। এখানে আখগুলো ছুলতেছে, তারপরে দেন ওইখানে।
এই যে দেখেন রস, ঠিক আছে, একদম পিওর খাঁটি আখের রস, কি একটা অবস্থা। এখন যদিও এখান থেকে তিন চারবার রিফাইনিং করা হয়েছে, তারপরেও আমি আর একবার বাসা থেকে ভালোভাবে ভালো পরিষ্কার ইয়া ছাঁকনি দিয়ে এটা রিফাইনিং করে নিব। যদিও এই রসগুলো আমাদের এভাবে খাওয়া উচিত না, তারপর এখন প্রসেসিং যেহেতু একটাই, তাইলে আর কিছু করার নেই। শীতের সকালে রস, গুড়, এইগুলো আসলে আপনারা যারা এভাবে কখনো খাননি তারা বুঝতে পারবেন না যে আসলে এটার মজাটা কত বেশি। হ্যাঁ, শীত শীত ভাব, সঙ্গে আখের রস, গুড়, এগুলো আসলে আখ খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, এগুলো আসলে অনেক সময় টাকা দিয়েও পাওয়া যায় না। হ্যাঁ, সত্যতা টাকা সবারই আছে, বাট টাকা দিয়েও এগুলো কখনো পাওয়া যায় না। বাজার থেকে যে গুড়গুলো আসলে তৈরি হয়, ওই মানে কিনতে পাওয়া যায় আর কি, বাজারে ওই গুড়গুলো অত ভালো হয় না। কারণ আমার নানুরাই মনে করেন এখানে নিয়ে যায়, বাসায় গুড়গুলো নিয়ে যায়, রাখে ছয় মাস অবধি। তো তাহলে ছয় মাস অবধি যদি একটা গুড় রাখে এবং ওইটা রক্ষণাবেক্ষণ আসলে চাষিরা ওইভাবে করে না। হ্যাঁ, কারণ কি রক্ষণাবেক্ষণ করলেও তারা যে দাম পায়, না করলেও সেই একই দাম পায়। কারণ তারপরে এই গুড়গুলো ছয় মাস আমাদের বাসায় থাকার পরে যখন গুড়ের দাম বাড়ে তখন আপনার বড় বড় যারা এই যে ব্যবসা করে গুড়ের, তারা করে কি এগুলা কিনে নিয়ে যায়, ওদের যে গোডাউন আছে ওইখানে এগুলা রাখে। হ্যাঁ, গুড়গুলা রাখার পরে আপনার ওইখানেও ছয় মাস এক বছর থাকে, ওরাও আশায় থাকে কখন দাম বাড়বে, কখন বিক্রি করবে। হ্যাঁ, তো এবার রাখলে পরে আগলা করে রাখে, নাহলে তো গুড়টা ঘেমে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, গুড় ওরা গোডাউনে এরকম আগলা করে রেখে দেয়, তারপরে গুড়টা নষ্ট হয়ে যায়, পোকা হয়ে যায়। এগুলো আবার করে কি ওরা কোনো কোম্পানির কাছে বিক্রি করে দেয়। তো তখন ওরা ওইগুলা করে মেশিনে করে সুন্দর মতো রিফাইনিং করে এবং মিক্সড করে ওই পোকা শুদ্ধ। হ্যাঁ, আমি যতদূর জানি পোকা শুদ্ধ মিক্স করে ওইগুলা, এবং ওইগুলাই আবার বাজারে বাজারজাত করে মানুষের কাছে যায়, তখন মানুষ ওইগুলাই খায়। তারা কিন্তু জানে যে এগুলো ভালো গুড়, আসলে গুড়গুলো ভালো হয় না। হ্যাঁ, পোকা তারপরে এরকম ইয়ে খায়। যদিও আমার কথাগুলো বলা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, তারপর আসলে বললাম, কারণ এইখানে আমাদের যে খোলা থেকে এই গুড়গুলো অনেক ভালো হয়। হ্যাঁ, এই গুড়গুলা মানে একদম পিওর বলতে পারেন আপনারা। এই রসটা যেমন পিওর একদম খাঁটি রস, ঠিক তেমন একইভাবে গুড়গুলো পিওর। হ্যাঁ, তারপর আমাদের এখানে গুড়ের পাটারি হয়। এগুলো আসলে নিজের চক্ষুতে দর্শন না করলে আসলে বোঝা যায় না। তাইলে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এইগুলা কেমন কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।